আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে এবং দেশের বাইরে এবং কি প্রবাসে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই, আমি একজন যৌন কবিরাজ। আমার এই চ্যানেলে যৌন সমস্যা নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করা আছে। আপনি যদি যে কোনো যৌন সমস্যা ভুগেন, যদি আমার পূর্বের ভিডিওগুলো দেখেন তাহলে আশা করছি আপনার যৌন সমস্যার অনেক উপকার হবে। আর আজকের আমার আলোচনা বিষয় হচ্ছে গিয়ে বিয়ের পরে যৌন সমস্যা কেন শুরু হয়। বিয়ের 2-3 বছর পরেই দেখা যায় অনেক যুবকের যৌন সমস্যা শুরু হয়। তারা বেশিক্ষণ সময় ধরে টাইমিং পারে না বা সহবাসে তাদের ইচ্ছা জাগে না, আগ্রহ জাগে না। কেন এই সমস্যা হয়? বিয়ের পরে যৌন সমস্যা হওয়ার পিছনে বেশ কিছু কারণ আছে। আজকে আমি এই চ্যানেলে সেই কারণগুলোর কথা বলবো যে বিয়ের পরে কোন কোন কারণে একজন পুরুষের যৌন সমস্যা শুরু হয়। কারণের মধ্যে সবচেয়ে বড় কারণ হচ্ছে গিয়ে সাংসারিক চাপ বা অতিরিক্ত ডিপ্রেশন, অথবা ঠিক মতন যদি না ঘুমালে, অতিরিক্ত পরিমাণ যদি সে ধূমপান করে, অথবা সে রিসেন্টলি যৌন চাহিদা মেটানোর জন্য ওয়ান টাইম ট্যাবলেট ব্যবহার করেছেন। একজন পুরুষ মানুষের প্রতিদিন পুষ্টিকর খাবার খেতে হবে। যদি পরিমাণ মতো সে প্রতিদিন পুষ্টিকর খাবার না খায় তাহলে তার অবশ্যই যৌন অক্ষমতা থাকবে। এবং শরীরের প্রতি যদি সে ঠিক মতন যত্ন না নেয়, অর্থাৎ সে যদি নিয়মিতভাবে শরীর পরিচর্যা না করে, ব্যায়াম না করে, তাহলে তার যৌন সমস্যা 100% কমতে থাকবে। প্রিয় যুবক ভাইরা, আরেকটি বড় কারণ হচ্ছে গিয়ে আজকাল আমাদের স্মার্টফোনে যে আমরা পণ্য দেখি, সেক্সুয়াল যে পণ্যগুলো দেখি, তো এইগুলো দেখলে তো একজন পুরুষের প্রথম পর্যায়ে যে তার সেক্স করার আগ্রহ জাগে, পরবর্তীতে আর আগ্রহ জাগে না। তো এই যে পণ্যগুলো দেখলে শরীরের প্রতি অনেক ক্ষতি হয়, সেক্সের প্রতি অনেক ক্ষতি হয়। তো এইসব পণ্য দেখা বন্ধ করে দিতে হবে। প্রিয় যুবক ভাইরা, বিয়ের পরে যৌন সমস্যা হওয়ার পিছনে বেশ কিছু কারণ আছে। আমি সামান্য কয়েকটি কারণের কথা আপনাদের মাঝে তুলে ধরলাম। তবে এখন আমি জানিয়ে দেব কোন খাবার যদি আপনি খান তাহলে আপনার এই যৌন সমস্যা থাকবে না, বিয়ের পরে যে যৌন সমস্যাটা এটা থাকবে না। তো এই খাবারটা আপনি কিনতে পাবেন না, তো এই খাবারটা আপনাকে নিজেই বাড়িতে তৈরি করে নিয়ে তারপরে খেতে হবে। যদি আপনি খেতে পারেন তাহলে আশা করছি আপনার এই যে যৌন সমস্যা সেটা থাকবে না। তবে কোনো খাবারই রিসেন্টলি কাজ করে না, তার জন্য সময় লাগে। অন্ততপক্ষে 1 থেকে 1.5 মাস আপনি প্রতিদিন খাবেন, একটা দিনও গ্যাপ যাবেন না। তো এটা খাওয়ার একটা অভ্যাস করে নেবেন, তাহলে দেখবেন আপনার যৌন সমস্যা সারা জীবন স্ট্রং থাকবে। তো এই খাবারটা খেতে হবে এবং এই খাবারটা কিভাবে খাবেন, কিভাবে এই খাবারটা তৈরি করবেন, তো সেই বিষয়টা আজকে আমি এখন বলে দেব। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও একটি লাইক করে দেবেন এবং আপনার আশেপাশে বন্ধু বান্ধবদের শেয়ার করে জানিয়ে দিবেন ভিডিওটি।
প্রিয় যুবক ভাইরা, সর্বপ্রথম বাজার থেকে একটি কচি পান কিনে নিয়ে আসবেন। তো পানের উপরে আপনি মধু দিয়ে পুরো পানটাকে ভিজিয়ে দিবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিবেন খুরমা খেজুর। অবশ্যই শুকনা খুরমা খেজুর বা 2 থেকে 3 পিস নেবেন এবং এর বিচিটা ফেলে দিবেন। তারপরে দিয়ে দিবেন অল্প পরিমাণ কালো জিরা। তারপরে দিয়ে দিবেন হলো গিয়ে রসুনের কোয়া। একটি রসুনের কোয়া অবশ্যই এর মধ্যে পরিষ্কার করে দিয়ে দিবেন। তারপরে 4টা আইটেম একসাথে করে আপনি দৈনিক 2 থেকে 3 বার খাওয়ার অভ্যাস করে নিন। আপনি যদি এক টানা 1 থেকে 1.5 মাস খেতে পারেন এবং দৈনিক 2 থেকে 3 বার খাবেন এবং এক টানা 1 থেকে 1.5 মাস যদি খান, তাহলে 100% বলতেছি আপনার এই যৌন সমস্যা একেবারে দূর হয়ে যাবে। আপনাকে কোনো জায়গা যেতে হবে না, কোনো কিছু চিন্তা ভাবনা করতে হবে না। এই আইটেমটা যদি খেতে পারেন 1 থেকে 1.5 মাসের কথা বলতেছি এই কারণে, যদি আপনি খেতে পারেন তাহলে এটা স্থায়ীভাবে হবে। তবে এক সপ্তাহ খেলে আপনি বুঝতে পারবেন যে আপনি কী রকম পরিবর্তন এসেছে।